আপনার কল্পনার থেকেও ভয়ঙ্কর। ফেসবুকের এই অন্ধকার জগতেই হারিয়ে গিয়েছে হাজার হাজার সহজ সরল মানুষ। কেউ প্রতারিত হয়েছে প্রেমের ফাঁদে পড়ে, কেউ ফেসে গিয়েছে ব্ল্যাকমেলের জালে, আবার কেউ নিজের অজান্তেই একটা বড় অপরাধের অংশ হয়ে গিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফেসবুকে প্রতারণা হয়, কোন কোন ভুলের কারণে মানুষ ফাঁদে পড়ে, এইগুলো থেকে কিভাবে নিজের পরিবারকে এবং নিজেকে রক্ষা করবেন। ধরুন আপনি ফেসবুক ব্যবহার করছেন, হঠাৎই একটি সুন্দর প্রোফাইল থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট এলো। প্রোফাইলের ছবির মডেলদের মতো কভার ফটো ঝকঝক করছে। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলে তারপর মেসেজ এলো, হাই, তুমি দেখতে খুব ভালো, একটু কথা বলতে পারি? এইভাবে শুরু হয় প্রতারণা। প্রথমে বন্ধু, তারপর প্রেম, তারপর বিশ্বাস। আর একদিন সেই বিশ্বাসকে ব্যবহার করেই প্রতারক আপনার টাকা বা ব্যক্তিগত তথ্য নেয়। এবার আসুন বাস্তব ঘটনা নিয়ে। রাফিয়া নামে একটি মেয়ে দু হাজার তেইশ সালে এমনি এক প্রেমের ফাঁদে পড়েছিল। ছেলেটি বলতো, আমি তোমাকে বিয়ে করব। ছ মাস পর ছেলেটি হঠাৎ বলল তার মা হাসপাতালে ভর্তি, টাকা লাগবে। রাফিয়া কষ্ট করে নিজের জমানো টাকা পাঠালো, তারপর ছেলেটি ব্লক করে দিল। এমন ঘটনা প্রতিদিনই ঘটে। আসুন এবার বাঁচার উপায়টা খুঁজি। অচেনা কারোর সাথে ব্যক্তিগত ছবি বা তথ্য শেয়ার করবেন না। কেউ যদি প্রথম থেকেই বেশি ভালোবাসার কথা বলে সন্দেহ করুন। অনলাইনের সম্পর্ক গড়ার আগে বাস্তব জীবন নিয়ে ভাবুন। আপনি কি জানেন প্রতিদিন হাজার হাজার মানুষ অনলাইনে ব্ল্যাকমেলের শিকার হচ্ছে? প্রথমে বন্ধুত্ব, তারপর ভিডিও কল, এরপর প্রতারক আপনাদের ফাঁদে ফেলে, তারপর গোপনে আপনার স্ক্রিনশট নেয়, রেকর্ডিং করে, তারপর শুরু হয় ব্ল্যাকমেল। আমাকে টাকা দাও, না হলে তোমার ছবি ভাইরাল করে দেব। চলুন এবার বাস্তব ঘটনায় আসি। মারুফ নামে এক তরুণ হঠাৎ এক অপরিচিত মেয়ের ভিডিও কল রিকোয়েস্ট পাঠায়। মেয়েটি হাসি ঠাট্টা করে কথা বলে, তারপর কৌশলে মারুফকে ব্যক্তিগত কিছু করতে বাধ্য করে। পরের দিন সে একটি ভয়ঙ্কর মেসেজ পেল, পঞ্চাশ হাজার টাকা না দিলে তোমার এই ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই ধরনের স্ক্যামের শিকার হয়েছে অনেকেই, বিশেষ করে কিশোর কিশোরীরা। তাহলে চলুন এবার বাঁচার উপায় খুঁজি আমরা। অপরিচিত কারোর ভিডিও কলে যাবেন না, কোনো ব্যক্তিগত মুহূর্ত ক্যামেরার সামনে শেয়ার করবেন না। যদি কেউ ব্ল্যাকমেল করে ভয় পাবেন না, সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিন। এখন নতুন আর একটা ফাঁদ চলছে, যেটাকে বলে সুগার ড্যাডি স্ক্যাম। এতে বিদেশ থেকে পরিচিতি আসে, তারা বলে আমি ধনী মানুষ, তোমাকে টাকা পাঠাতে চাই, কিন্তু আসল সত্য হলো তারা তোমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। তো চলুন কিভাবে প্রতারণা হয় এটা জেনে আসি। প্রথমে তারা বন্ধুত্ব করে, বলে আমি তোমাকে এক হাজার ডলার পাঠাচ্ছি, কিন্তু তোমাকে ছোট্ট একটি ফি দিতে হবে। তুমি বিশ্বাস করে টাকা পাঠিয়ে দিলে তারপর ব্লক। বাঁচার উপায়, কেউ যদি আমি তোমাকে টাকা দেব বলে সেটি নাইনটি নাইন পার্সেন্ট প্রতারণা। কোনো বিদেশি অপরিচিত ব্যক্তিকে বিশ্বাস করবেন না। সন্দেহজনক কোনো অফার পেলে আগে রিসার্চ করুন।
নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিরাপদ করুন। Two F A two star password, অচেনা কারোর মেসেজ বা রিকোয়েস্ট এড়িয়ে চলুন। অনলাইনে কোনো লোভনীয় অফার দেখলে সেটাকে সন্দেহ করুন। আপনার পরিবারকে সচেতন করুন, বিশেষ করে টিনেজারদের। যদি কোনো সমস্যা হয় দ্রুত পুলিশ সাইবার ক্রাইমে ইউনিটের সাথে যোগাযোগ করুন। ফেসবুক দারুণ একটি প্ল্যাটফর্ম, কিন্তু এর মধ্যে অনেক ফাঁদ লুকিয়ে আছে। সচেতন থাকুন, অন্যদের সচেতন করুন। আপনি যদি এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা সবসময় চাই আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে। ততদিন ভালো থাকুন, নিরাপদ থাকুন।